কি সুন্দর আবহাওয়া, এরকম আবহাওয়ায় সকালবেলা ঘুমাতে হবে না। আর আমার ঘুম,
এই যে আমার ঘুম, এই যে সে 2 ঘন্টা আগে উঠে আমার ঘুমটার 12টা বাজিয়ে দিয়েছে।
না, এই যে তোমার বৃষ্টি দেখা লাগবে না।
শুভ সকাল সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও বেশ ভালো আছি, সুস্থ আছি। এই তো সকাল সকাল আপনাদের মাঝে আরেকটি ব্লগ শেয়ার করলাম। আজকে অনেক সকালে উঠেছি, বিশেষ করে ছোট মেয়েটার কারণে সকালে ঘুমটা হয় না, তা ওকে নিয়ে বসে আছি। মিথিলা পাশে বই পড়ছে, আর যেহেতু বৃষ্টি হচ্ছে এজন্য সময়টা খুব ভালোই যাচ্ছে। দুই মেয়েকে নিয়ে জানালার পাশে বসে বৃষ্টি উপভোগ করছি আর আপনাদের সাথে একটু শেয়ার করছি। ছোট মেয়েটা চাইছে বড় মেয়েটার বইগুলো ধরে একেবারে ছিঁড়ে দিবে, ও শুধু খাতা বই ছিঁড়বে, এই হচ্ছে ওর ধান্দা। তা আমরা অনেক সময় এখানে বসে টাইম পার করলাম। আর এটা যেহেতু 2-3 দিন আগের ভিডিও, কারণ এখন কিন্তু আর বৃষ্টি না। ছোট বাচ্চা থাকলে ভিডিও এডিট করাটা অনেক টাফ ব্যাপার হয়ে যায়। বিশেষ করে এডিট করা থাকলেও কথা বলা হয় না, কারণ কথা বলতে গেলে কিন্তু সেরকম একটা টাইমের দরকার থাকে, সময়ের দরকার থাকে। সেই সময়টা না হয়ে উঠলে ভিডিওতে তো আর কথা বলা যায় না। আর আমাদের গৃহিণীদের তো কোনো কাজই নেই, সারাদিন কি আর করা, বাসার ভিতরে বাচ্চা পালা আর রান্না করা ছাড়া আমাদের কি কোনো কাজ আছে? এটা হচ্ছে অন্যদের কথা, এটা আমাদের কথা না। কিন্তু আমরা তো জানি আমাদের কত কাজ, সারা দিন বসার সময় হয় না। যা একটু বসবো শুবো তখনই বাচ্চা কান্না করবে, তখনই দেখা যায় তাকে নিয়ে ব্যস্ত থাকতে হবে। এজন্য নিজেদের জন্য কিন্তু আর নতুন করে সময় বের করা যায় না। আর যাদের বাচ্চা নাই তাদের জীবন তো অন্য ধরনের আর অন্যভাবেই কেটে যায়, কিছুটা কষ্টের হলেও বাকিটা ফুরফুরা। আর যাদের বাচ্চা আছে সব কিছু সামলায়, সংসার সামলাই কিন্তু জীবনটা পার করতে হবে। আর বিকালবেলা মেয়ের যন্ত্রণা সহ্য না করতে পেরে ওরে নিয়ে ছাদে চলে আসলাম। আর বিকাল হলে ও বাসায় থাকতেই চায় না, এজন্য ওকে নিয়ে ছাদে আসছি। আর আমাদের ছাদটা অনেক সুন্দর, আমাদের তো না, এটা আমাদের বাসা মালিকের, আমরা জাস্ট ভাড়া থাকি। তাই আমি একটু ঘুরায় দেখালাম বাসার এই যে এই সাইডে একটা পার্ক আছে। তা বিকালবেলা ছাদের পরিবেশটা এত সুন্দর, মনে হয় যে তাকিয়ে দেখি, চারি সাইডে একদম নীরবতা আর বাতাস, প্রচুর বাতাস কিন্তু ছাদে। তা আমার মেয়েটা বিকাল হলে আর রুমে দাঁড়াবে না, ওকে নিয়ে ছাদে যেতেই হবে। তো ওকে নিয়ে একটু ঘোরাফেরা করলাম, কাপড় চোপড় ওইগুলো উঠাতে এসেছিলাম। তো এক কাজে দুই কাজ হয়ে গেল।
ও মানে নিচে নামবে, তা নিচে তো আর নামিয়ে দেওয়া যাবে না, এজন্য বালতির ভিতরে বসিয়ে দিলাম। আর বালতির ভিতরে যে বসাবো, বালতিটা ধরে খাওয়া শুরু করছে, মানে যেটা পাই সেটা তো মুখে দেয়, এখনও তো ওরকম কোনো বুঝ শক্তি হয়নি। তা আমরা ছাদ থেকে চলে এসেছি, যেহেতু ছোটো মেয়ের আবদার পূরণ করলাম, এখন বড় মেয়ের আবদার পূরণ করতে হবে। বড় মেয়েটা চিতই পিঠা বলছি, তো এটা হচ্ছে তেল পিঠা, আমাদের যশোর এলাকায় এটাকে বলে পাকান পিঠা, তা ওটা খাবে। আর এদিকে সবাই তেল পিঠাই বলে। আমি এই যে খেজুরের গুড় দিয়ে তৈরি করে নিচ্ছে, আর এটা অনেক মজার কিন্তু। আর তৈরি করা হয়ে গিয়েছে, মা মেয়ে সবাই, মেয়ে আর ওর বাপও আছে আর কি, আমরা সবাই মিলে খেয়ে নিচ্ছে। তাই আজকের ব্লগটি এই পর্যন্ত। সবার কাছে ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন, এবং যদি বেশি ভালো লেগে থাকে ফ্রেন্ডস ও ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন। আর আমার পেজটা ফলো দিয়ে রাখবেন, তাতে করে যে কোনো ভিডিও ছাড়া মাত্রই আপনাদের কাছে পৌঁছে যাবে। আর যদি ভিডিওটা ইউটিউব থেকে দেখে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। এখানে মিথিলা আর আমি অনেক মজা করছিলাম। আমি চেষ্টা করি আমার মেয়েদের সাথে সময় কাটাতে, আর বড় মেয়েটার সাথে।